জুম করা যায় না ভাই?
আচ্ছা না বেড়া বাইরে যাবো। ওই রমজান কইরা গেলাম বেটা। এটা কি মালা এটা তার ভাই এটা ছিলছি তো হাত তো ভাঙ্গে নাই, তো বাইক বল হাত তো ভাঙ্গে নাই, এটা ছিলছি।
হ্যাঁ, এই সাবধানে এই করা লাগে এগুলো তো কিছু না।
এই কোন দিকটা
ভালো তো আপনি নামছিলেন নাকি? আপনি একটু এটা ধরেন আমার দিকে, আমি একটু মাথা দিব।
ভিডিও চলতেছে না? ভিডিও চলতেছে না? ধরো লাঠিটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবো।
আজ হুন্দু তার পিছে যা, ওই যে এইটা কর ভাই, উঠতে যাবো না পাশে। ওই যে ওয়াইড অ্যাঙ্গেলে তুলে, ওয়াইড অ্যাঙ্গেল মানে আউট জুম, জুম করস না, একটা জুম আউট করবি, এমন করবি, কমাইবি, জুম কমাইবি, জুতাটি খুললা পিছলা খাবি নাকি? বাবা উড়েন না ভাই, উড়েন।
প্রিয় দর্শক, প্রায় 5-6 ঘন্টা পাড়ি দিয়ে এই শান্তিরামপাল বাড়ি থেকে আমরা সেই পালংখিয়া ঝর্ণা আসলাম। এটা নাকি 70 ফিট গভীর, অনেক গভীর। এটা দেখতে পাচ্ছেন এই ঝর্ণা, ওই উপর থেকে ঝর্ণায় পানি পড়ে। এখানে বর্ষাকালে আসা এক অসম্ভব হবে। এখানে যে রাস্তা পাহাড় পেরিয়ে রাস্তা, তারপর নৌকা দিয়ে হয়তো বর্ষাকালে আসতে হবে, অনেক ভয়ঙ্কর হবে এই পালংখিয়াংয়ে আসতে হলে।
এইটাই হচ্ছে প্রিয় দর্শক লক্ষণ দার বাড়ি। এখানে আমরা এই পালং খিয়ার ঝর্ণা দেখার জন্য এসেছি। এখানে এই রিসোর্টের মধ্যে আমরা রাত্রি যাপন করব। কি অবস্থা এটার ভিতরে কে আছে? এটা
ও শান্তিদা, হ্যাঁ যাইবো।
হ্যাঁ, তাহলে আমরা পাঁচজন এই রুমে থাকি, আমরা পাঁচজন এই রুমে থাকি।
না, এনে মিনিমাম পুরো 10 থেকে 12 জন ঘুমাইবো।
এটা কেঙ্গো
ঘুমাইবো ভিতরে, বাইরে আর এই জায়গায় এটা কারো ইয়া করে না।
মানে যারা থাকতে 10 জন
না, যারা সিগারেট বিড়ি খায় না, হ্যাঁ ওদিক দিতে।
এই যারা সিগারেট বিড়ি খায় তাকে দিন দিয়ে দরকার।
যারা বিড়ি খায় হ্যাঁ ওই রুমে থাকবো।
হ্যাঁ চলো আমরা রুমে যাই। পারবেন না ভাই।
যারা গাঁজা মাঞ্জা খায়
মানে বিড়ি খেলে বাইরে খাবি, এনে খাবি, ভিতরে দরকার নেই তো।
আমরা ওই না বেটা, ওই ভাই কইছে
আঙ্কেল আপনি গাঁজা মজা করে আমাদের আঙ্কেল সম্মান ডাকাত করে আঙ্কেল।
আরে
এটা বলেন আঙ্কেল আপনি।
আচ্ছা
ভাই জুতা নিচে, ভাই জুতা নিচে, নিচে জুতা নিচে।
এটা মাইন্ডের কিছু না, এটা স্বাভাবিক। আপনার
আঙ্কেল আপনি বলবেন পট
পট পট পট
মানে আপনি যদি জিনিসটা সম্মান করেন
পট, নাহলে বলবেন সেবা, বলবেন সেবা
বাই the way, আপনি যদি বলেন পট,
পট,
পট।
আমার বাসায় বিড়াল আছে, আমি বিড়ালকে বিড়াল তুমি পট করছো মানে কি বাথরুম করছো?
না না, আমরা পট, আমরা পট খাই। এটা গাঁজা বলেন না, এটা সম্মান হয়, কারণ ভাই সম্মানে আঘাত পায়।
হ্যাঁ ঠিক আছে, দিচ্ছ।
তার সম্মান আঘাত পায় ভাই। এটা কিন্তু ভিটামিন,
এটা খাইতে ভাই টাকা লাগে, এটা
আপনারা তো জানেন না।
এটা অনেক পয়সা খরচ হয় ভাই।
এই যে আমাদের রুম, এইটা হচ্ছে এই ঘরে,
সিগারেট খান কয় টাকা, আর পট খাইতে অনেক টাকা।
এদিকে না ভাই,
এই বেটা, এই বাল পাক না এদিকে, এডে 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 দাও।
এই সুন্দর জায়গা, এই জায়গার মধ্যে ডালা বিছনা করে আমরা ঘুমাবো।
ইয়েস।
কোন জায়গায় দিছে আমাদের সিট কই?
ভাই আপনি ভাই যোগ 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 নিতে তো ভাই।
এই যে মাচাং।
যোগ যোগ যোগ
হ্যাঁ যোগ যোগ
নিচে বসে আছে।
এই আমার প্রিয় দর্শক, আমাদের জন্য রাত্রে আজকে ডিনারের জন্য শান্তিদা বিচি ছাড়া খাসি নিয়ে আসছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বিচি আছে, বিচি নাই আর কি। এই খাসি, এইটা রাত্রে আমাদের ডিনার হবে। হ্যাঁ, এটা জব করা দেখানো যাবে না, তবে এটা রাত্রে ডিনার হবে আর কি।
দাঁড়িয়ে না হলে সমস্যা।
ক্যামেরা সুন্দর আছে রে।
বাবা দাঁড়।
সকালের ব্রেকফাস্ট পালং খিয়াংয়ে বসে খাচ্ছে তারা, আন্দারমানিক যাবে। এই যে তারা এখানে বসে নাস্তা করতেছে, হোস্ট আছে, দেখতে অসাধারণ লাগতেছে, অনেক সুন্দর একটা পরিবেশে তারা সকালে নাস্তা করবে।